আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা আইপিএস দেড় হাজার পনেরোশো ভি এর আইপিএস আপনাদেরকে সমস্যা হয়েছে, আপনাদেরকে সার্ভিসিং করে দেখাবো। তো এইখানে আইপিএসটার মূলত সমস্যাটা কি আপনাদেরকে আমি দেখাইতেছি, রিমুভ করে মানে খুলে দেখাবো। এইখানে আপনাদেরকে আগে আমি প্রতিটা সাইটে আপনাদেরকে দেখে নিতেছি। দেখে নেওয়ার পর ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেওয়ার পর এইখানে মূলত সমস্যাটা কি হয়েছে আপনাদেরকে এখন আমি খুলে দেখাইতেছি। আপনারা চলুন আপনাদেরকে খুলে দেখাই। এই দেখুন, এইখানে যে আউটপুট ট্রানজিস্টারটা আছে, তিনটা তিনটা ছয়টা আউটপুট ট্রানজিস্টারগুলো এগুলা বিদ্যুৎ বেশি উৎপাদন হওয়ার কারণে অতিরিক্ত লোড পড়ার কারণে এগুলা কাটি গেছে। দেখুন বাস্ট হয়ে গেছে, প্রতিটাই কাটি গেছে। আপনাদেরকে আমি এই আইপিএসটা বিকল্প ট্রানজিস্টার দিয়ে আমি আপনাদেরকে অন করে দেখাইতেছি। এইটা অন করতে গেলে আগে আমি এগুলা রিমুভ করে নেই। নেওয়ার পর আপনাদেরকে আমি এই সেম ট্রানজিস্টারের বিকল্প আপনাদেরকে ট্রানজিস্টার দেখাইতেছি। কোন ট্রানজিস্টারটা, এই ট্রানজিস্টারগুলোর মানগুলো আপনারা একই মানের ট্রানজিস্টার কোথায় পাবেন আপনাদেরকে বলে রাখি, এই ট্রানজিস্টারগুলো শুধুমাত্র ইউপিএসে পাবেন, যেগুলো ইউপিএস এক হাজার এক হাজার পাঁচশো বি ইউপিএস পাঁচশো ভোল্টের ওই ধরনের ইউপিএসে পাবেন এই ট্রানজিস্টারগুলো। ইউপিএসের তিনটে তিনটে ছয়টা থাকে, ওইখান থেকে তিনটে যেইখান থেকে ট্রান্সফরমার সংযোগ যে ট্রান্স ট্রানজিস্টারগুলো পড়ছে ওই ট্রানজিস্টারগুলো আপনারা ওইখান থেকে রিমুভ করে আপনারা এইখানে লাগিয়ে নেবেন। আমি ওইখান থেকে তিনটা ট্রানজিস্টার এইখানে লাগিয়ে নিছি। দেখুন আমি ওই একই সিস্টেমে ট্রানজিস্টার তিনটা লাগাছি। ট্রানজিস্টারে কোনো কোথাও কখনো কোথাও শর্ট করি নাই, খুব সুন্দরভাবে ওই ট্রানজিস্টারগুলো পাগুলো খাটো থাকার কারণে আমি উপরে আমি নাট লাগিয়ে দিছি। নাট লাগিয়ে দেওয়ার পর আমি এইটা টেস্ট করার জন্য আমি টেস্ট করার জন্য এখন আমি ব্যাটারি তুলতেছি। আপনাদেরকে আমি দেখাবো আমার কাজটা কতটুকু পরিমাণে হয়েছে। আপনারা সঙ্গে থাকুন, আমি এইমাত্র ব্যাটারি উপরে তুলে আপনাদেরকে দেখাইতেছি। দেখুন ভিউয়ার্স, বারো ভোল্ট সিক্স পয়েন্ট এইখানে ইনপুট হইতেছে, আউটপুট হইতেছে দুইশো আঠাশ। আপনাদেরকে স্ক্রিনে আমি দেখে নিলাম। ভিউয়ার্স, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপডেট হতে আসতেই থাকবে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি কোন ট্রানজিস্টারের বিকল্প দিয়ে কোন ট্রানজিস্টার দিয়ে কাজ করতে পারি আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখুন, আমার এখানে দুইশো সাতাশ আঠাশ ভোল্ট ডেলিভারি দেখাইতেছে। আমার কাজটা পূর্ণরূপে হয়ে গেছে। ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছে।